আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলা বহুত বড় শুকরিয়া। আমি আপনাদের সাথে আছি হাসান বিন ইউনুস মুন্সি। স্বৈরাচার সা‌কিব কি ক্ষমা পাওয়ার যোগ্য? অনেকে সাকিবকে ক্ষমা করে দিতে বলেছে। ওয়েট এক মিনিট, আপনি কি ক্ষমা করার কেউ? আপনার ভাই বোন কি এই আন্দোলনে শহীদ হয়েছে? আর শহীদ হওয়ার আগে তাদের ক্ষমা করে দেওয়ার ওসিয়ত করে গেছে? আপনার কাছে সাকিবের দুইটা উইকেট দেখে, 100 রান দেখে আপনি সাকিবকে ক্ষমা করে দিতে পারেন, ভুলে যেতে পারেন। বাট যেই মা তার সন্তানকে হারাইছে, এই আন্দোলনে যে বাবা তার গুলিবিদ্ধ সন্তানের লাশ কাঁধে তুলেছে, সে ক্ষমা করবে না। যে ভাই তার ভাইকে হারাইছে, যে বোন তার বোনকে হারাইছে, সে এসব টুকনো উইকেট দিয়ে সাকিবকে ক্ষমা করবে না। আমরা গোল্ড ফিশ মেমোরির জাতি। আন্দোলন শেষ, নিজের কিছুই হয় না। এখন ওরে ক্ষমা করো, মহান সাজতেছি। অথচ আমরা কি অত ক্ষমা করার কেউ? আমরা তো এই আন্দোলনের স্টক হোল্ডার না, আমরা আন্দোলনের বেনিফিশিয়ারি। আন্দোলনে গেছি, ক্ষতি হয় নাই, মরি নাই, এখন স্বাধীনতা উপভোগ করতেছি। আন্দোলনের স্টক হোল্ডার কারা জানেন? ওই শহীদ ফ্যামিলিগুলো। কারে ক্ষমা করা হবে, কারে ক্ষমা করা হবে না, এটা তাদের বুঝতে দেন, আপনার বোঝার দরকার নেই। সাকিবের চেহারা দেখে খুব মায়া লাগলে পঙ্গু হাসপাতালে থেকে একটু ঘুরে আসেন, চোখ হারানো মেয়েটা বা পা হারানো ছেলেটার সাথে কথা বলে আসেন। আপনি যেই চোখ দিয়ে সাকিবের খেলা দেখে মায়া ছড়াচ্ছেন, সেই চোখ কেড়ে নেওয়াতে শেখ হাসিনা পাঁচিবের সাকিবের সায় ছিল। বাংলাদেশে একটি জেনোসাইড হয়েছে, সেই জেনোসাইডের নেতৃত্ব দিয়েছে শেখ হাসিনার আওয়ামী লীগ। সাকিব আর মাশরাফি ছিল সেই আওয়ামী লীগের 300 জন মাথার মধ্যে দুইটি মাথা। এখন সেই জেনোসাইড যদি সাকিবের দায় না থাকে, তাহলে হাসিনারও তো দায় নেই, কারণ সে তো গণভবনে বসেই ছিল, সে তো আর রাস্তায় নামে লোক মারেনি, তাই না? পুলিশ উপসচিবদের শুধু সচিবদের না, বরং এমপিদেরও কন্ট্রোল থাকে। আর আওয়ামী লীগ দলগতভাবে তো খুন করেছে বহু পোলাপাইনকে। এগুলোর দায় যতটা হাসিনার, ঠিক ততটা সাকিবের, ঠিক ততটা মাশরাফি। এখন ওরা যতই যাই করুক, তাতে তাদের হাতের রক্ত মুছবে না। রোমের নিরো তো চমৎকার বাঁশি বাজাইত, তাতে কি তার সাত খুন মাফ হয়ে গেছে? ক্রিকেট খেলা দেখা অপরাধ না, আর দুইটা উইকেট দেখে একজন জেনোসাইডের প্রতি সিম্পতি দেখানো খুবই জঘন্য একটা অপরাধ। জালিমের প্রতি দয়া করাটা মজলুমের প্রতি অন্যায়ের শামিল। আপনি সাকিবের প্রতি সিম্পতি দেখানো মানে এই বিপ্লবের প্রাণ হারানো হাজারটা পরিবারের উপর আপনি জুলুম করলেন। আপনি একজন জালিম। সাকিব মাশরাফি ছিল মুগ্ধ আর সাঈদের খুনে, গণহত্যার দোসর। এদের বিচার এই বাংলার মাটিতে না হওয়া পর্যন্ত হাজারো শহীদের রক্তের ঋণ শোধ হবে না। সাকিব উইকেট দেখে আপনি ভুলতে পারেন না, বাট সাকিব উল্লাস দেখে মুগ্ধর সেই পানি লাগবে পানি কথাটি আমরা কোনোদিন ভুলবো না। আমার ভাইয়ের রক্ত এত সস্তা না যে দুটো উইকেট আর 50 রান দিয়ে মুছে ফেলা যাবে। আমার আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।